যে ঘোষণাপত্রটি দুর্বল হয়েছে, অপূর্ণাঙ্গ হয়েছে, শুধু তাই না, বরং বৈষম্যমূলক হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলন থেকে উদ্ভূত একটি অভ্যুত্থানের ঘোষণাপত্র, এর মধ্যে আমরা বৈষম্যের ছাপ দেখেছি এবং ঘোষণাপত্র তৈরির প্রেক্ষাপটেও আমরা দেখেছি বৈষম্য করা হয়েছে। এখানে লিখিতভাবেই তারা জানিয়েছে যে ঘোষণাপত্রটি রচনার আগে তিনটি রাজনৈতিক দলের কাছে দেওয়া হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামাতে ইসলামী এবং এনসিপি। তো এখানে স্পষ্টত একটা বৈষম্য হয়েছে, কারণ এই তিনটি রাজনৈতিক দলই শুধু এই জুলাই অভ্যুত্থানে অংশ নিয়েছে বিষয়টা এমন নয়। আরেকটি বৈষম্য করা হয়েছে, ইতিহাসের বৈষম্য, এবং ইতিহাসের বৈষম্যের ক্ষেত্রে আমাদের জাতিসত্তার পরিচয়কে আড়াল করার চেষ্টা করা হয়েছে। এই ভূখণ্ড আমরা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু তারও আগে আমরা এখানে মানচিত্র পেয়েছি, আমাদের সীমান্ত পেয়েছি হলো উনিশশো সাতচল্লিশ সালে। ওনারা অনেকে ব্যাখ্যা দিচ্ছেন যে এখানে তো দীর্ঘ ইতিহাস রচনার সুযোগ নেই, তো ইতিহাস রচনার সুযোগ নেই, তাহলে আপনারা একাত্তর আনলেন, বাহাত্তর আনলেন, পঁচাত্তর আনলেন, মাঝখান থেকে আপনারা আমাদের ইতিহাসের একটা অপরিহার্য অংশ, আমাদের জাতিসত্তার অংশ সাতচল্লিশকে আপনারা বাদ দিলেন। একটি দলের নির্দেশনা বাস্তবায়ন করতে গিয়ে উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বর সিপাহী বিপ্লবকেও আপনারা নিয়ে আসলেন। আওয়ামী লীগের বাকশাল, একদলীয় বাকশাল এবং স্বৈরতন্ত্র কায়েমের প্রতিক্রিয়া হিসাবে উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লব হয়েছে। উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বর কি আওয়ামী লীগ ক্ষমতায় ছিল? একটা বাস্তব সত্য, জ্বলন্ত সত্য, এটাকে আপনি পাশ কাটিয়ে গিয়ে একটা অসত্যের আশ্রয় নিলেন, এটা কাদেরকে সন্তুষ্ট করার জন্য? উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বর সেখানে তো আওয়ামী লীগের কাছ থেকে সিপাহী জনতা ক্ষমতা নেয় নাই। ঘোষণাপত্র, জুলাই ঘোষণাপত্র, এটা একটা দলের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হয়েছে। কেন বলবো এটা? যেহেতু আপনারা তিনটা দল মিলে ঘোষণাপত্র প্রস্তুত করেছেন, সেটা আপনার আমরা জানতে পেরেছি, আপনারাও স্বীকার করেছেন। সেখানে কিন্তু দুটো দল পরে আবার এর বিরোধিতা করেছে। তার মানে কি? তাহলে আমরা বুঝতে পারলাম এই ঘোষণাপত্র শুধুমাত্র একটি দলের ইচ্ছায় রচিত হয়েছে। এটা তো তাহলে এই জুলাই অভ্যুত্থানের শক্তি যারা রয়েছে, গোটা শক্তি, এবং গোটা আপনারা বলেছেন জনগণের অভিপ্রায়ে এই ঘোষণাপত্র ঘোষিত হয়েছে, তাহলে জনগণের অভিপ্রায় হলো কি করে? এটা তো একটি দলের অভিপ্রায় হয়েছে, এখানে একটি দল ছাড়া আর সব পক্ষই তো এটাকে প্রত্যাখ্যান করেছে। এখানে বলা হয়েছে শহীদের প্রত্যাশা, শহীদরা তো তাদের প্রত্যাশা আল্লাহর কাছে পেয়ে যাবেন, চলে গেছেন, আল্লাহ তাদেরকে যাজা দিবেন। একটি পক্ষ তারা পুরাতন অবস্থা থেকে নতুন অবস্থায় ফিরতে চায় না। আমরা জুলাই বিপ্লব কেন করেছিলাম, আমরা কেমন দেশ চেয়েছি? এখানে আওয়ামী লীগের এই পনেরো বছরে আরো যে গুরুত্বপূর্ণ যে দুটি ঘটনা ছিল, সেটা হলো সেই পিলখানার বিডিআর হত্যাকাণ্ড এবং সেই দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের হেফাজতের হত্যাকাণ্ড। এই দুইটা ঘটনাও এই ঘোষণাপত্র থেকে বাদ গেছে। এই ঘোষণাপত্র অবশ্যই আবার পুনর্বিবেচনা করা উচিত, পুনর্লিখন উচিত। এবং আরেকটা বিষয়, এই ঘোষণাপত্র শুধু নয়, জুলাই সনদ এটা বাস্তবায়নের দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের। নতুন করে কারা ক্ষমতায় আসবে, তাদের অবস্থা কি হবে আমরা জানি না। এই সরকার শুধু নির্বাচনকালীন সরকার নয়, এই সরকার বাংলাদেশকে নতুন বাংলাদেশ হিসাবে গড়ে তোলার জন্য সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করবে, এজন্য এই সরকারকে ক্ষমতায় বসানো হয়েছে। অতএব শুধুমাত্র নির্বাচন দিয়ে সরকার চলে যাবে, সরকারের দায় দায়িত্ব কিন্তু এই পর্যন্ত নয়। এই জন্যে শুধু ঘোষণাপত্র দিলেই হবে না, এবং আমাদের জুলাই সনদ দিতে হবে এবং তা এই সরকারকে বাস্তবায়ন করে যেতে হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।